শিব বর দিয়েছিলেন যে তার বংশে কেবল পুত্রই জন্মাবে। তৎসত্ত্বেও যখন রাজকুলে চিত্রাঙ্গদার জন্ম হল, তখন রাজা তাকে পুত্ররূপেই পালন করলেন। রাজকন্যা অভ্যাস করলেন ধনুর্বিদ্যা, শিক্ষা করলেন যুদ্ধবিদ্যা, রাজদণ্ডনীতি। অর্জুন দ্বাদশ বর্ষব্যাপী ব্রহ্মচর্য ব্রত গ্রহণ করে ভ্রমণ করতে করতে এসেছেন মণিপুরে। তখন এই নাটকের আখ্যান আরম্ভ।
গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমসায়া। গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমসায়া। মুখর নির্ঝর কল কল্লোলে ব্যাধের চরণ ধ্বনি শুনিতে না পায় হরিণ দম্পতি। চিত্র ব্যাঘ্র পদনখ চিহ্ন রেখা শ্রেণী রেখে গেছে ওই পথ পঙ্ক পরে, দিয়ে গেছে পদে পদে গুহার সন্ধান। গুরু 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 ঘন মেঘ গরজে পর্বত শিখরে অরণ্যে তমসায়া।
ওই আপনার ডিফারেন্স সবার থেকে।
অহো কি দুঃসহ স্পর্ধা, অর্জুনে যে করে অশ্রদ্ধা, সে কোনখানে পাবে তার আশ্রয়? অহো কি দুঃসহ স্পর্ধা।
অর্জুন তুমি অর্জুন,
হা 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 হা, বালকের দল পার কোলে যাও চলে নয় ভয়। অহো কি অদ্ভুত কৌতুক।
অর্জুন তুমি অর্জুন, ফিরে এসো ফিরে এসো, ক্ষমা দিয়ে করো না সম্মান, যুদ্ধে করো আহ্বান। বীর হাতে মৃত্যুর গৌরব করি যেন অনুভব। অর্জুন তুমি অর্জুন।
আগ বাড়িয়ে যাবে না, আমাদের সিনিয়র আছে, ও ভুল করছে কিন্তু। আগে সিনিয়র।
হতভাগিনী এ কি অভ্যর্থনা মহতে, এলো দেবতা তোর জগতে, গেল চলি গেল তোরে গেল ছলি। অর্জুন।
তুমি অর্জুন। বেলা যায় বহিয়া বহিয়া, কোন বনে যাব শিকারে, বেলা যায় বহিয়া। কাজল মেঘে সকাল গায়ে, হরিণ ছুটে বেণু বন ছায়ে, দাও বহিয়া, কোন বনে যাব শিকারে, দাও বহিয়া। থাক থাক, মিছে কেন এই খেলা, জীবনে হলো বিতৃষ্ণা, আপনার উপরে ধিক্কার। ওরে ঝড় নেমে আয়, আয়, আয় রে আমার শুকনো পাতার ডালে, ওরে ঝড় নেমে আয়। এই বরষায় নব শ্যামের আগমনের কালে, ওরে আয়, আয় রে আমার শুকনো পাতার ডালে, ওরে ঝড় নেমে আয়। যা উদাসীন, যা প্রাণহীন, যা আনন্দ হারা, চরম রাতে অশ্রুধারায়, আজ হয়ে যাক সারা অশ্রুধারা। যাবার যাহা যাক সে চলে রৌদ্র নাচের তালে, ওরে আয়, আয় রে আমার শুকনো পাতার ডালে, ওরে ঝড় নেমে আয়। আসন আমার বাড়তে হবে রিক্ত প্রাণের ঘরে নবীন বসন করতে হবে। সিক্ত বুকের পরে নবীন বসন। নদীর জলে মাটি গেছে, ফুল গেল তার ভেসে, যদি বনের গন্ধ বাড়ি ছুটল নিরুদ্দেশে গন্ধ বাড়ি। পরাণ আমার জাগলো বুঝি মরণ অন্তরালে, ওরে আয়, আয় রে আমার শুকনো পাতার ডালে ওরে ঝড় নেমে আয়।
সখী, কি দেখা দেখিলে তুমি? এক পলকের আঘাতেই খসিল কি আপন পুরানো পরিচয়? রবি করপাতে কোরকের আবরণ টুটি মাধবী কি প্রথম চিনিল আপনারে?
মধুকর আলো লাগলো লাগলো।